তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়ির সবাই কোথায়, নেই নেই নেই। তারপরে দেখি সবাই ছাদে। ছাদে তারা কি করছে এটা দেখার জন্যই আমি এসে দেখি তারা বড়ি দিচ্ছে। এটা কী ডালের বড়ি জিজ্ঞেস করাতে আমার শাশুড়ি মা বলল মসুর ডালের বড়ি। আমরা মল থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, তো আমরা আজকে ঘরোয়াভাবে বাড়িতেই করব। তো চলো বন্ধুরা, আমরা সবাই লেগে পড়ি বড়ি তৈরি করতে। এবং এই রোদের মধ্যে আমি, আমার মেয়ে এবং আমার শাশুড়ি মা আমরা তিনজনে বড়ি দিতে শুরু করি। আর গাছে একটু একটু হাওয়া দেওয়ায় আমাদের মনে অনেক অস্থিরতা কমে গেছে এবং খুব তাড়াতাড়ি আমরা বড়ি দেওয়ার কাজটা শুরু করে দিয়েছি। এবং বড়ি দিতে দিতে আমি ভাবছি যে আমার বড়িগুলো ঠিকঠাক মতো হবে তো। যাই হোক, আমার মেয়ে কিন্তু খুব সুন্দর বড়ি দিচ্ছে বন্ধুরা। তোমাদেরকে আমি দেখাবো আমার মেয়ের খুব সুন্দর বড়ি দেওয়া।
আমার কই? আমি কোথায়?
বন্ধুরা, তোমরা সবাই আমার মেয়ের কাছ থেকে বড়ি দেওয়া শিখে নাও। কত সুন্দর সুন্দর বড়ি দিয়েছে। এই পাশে যতগুলো বড়ি আছে সব আমার মেয়ে দিয়েছে। যাই হোক, ছোট ছোট বাচ্চারা ছোট ছোট কাজে ইনভলভ হলে সেটা খুবই ভালো লাগে দেখতে।
ঠাম্মা আরো দাও।
তারপরে আমার মেয়েকে নিচে এসে স্নান করিয়ে দিলাম এবং আমার মেয়েকে একটু মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে অন্য জামা পরবে বলে জেদ করছিল, তাই ওর মনটাকে দূরে সরিয়ে রাখার জন্য এই কাজ। এবার আমার মেয়ে আমাকে মেহেন্দি পরাচ্ছে, দেখো কত সুন্দর মেহেন্দি পরিয়েছে। তোমরা যারা যারা আমার মেয়ের কাছে মেহেন্দি পরতে চাও তারা তারা প্লিজ চলে এসো আমাদের বাড়িতে। আমার মেয়ে কিন্তু খুব ভালো মেহেন্দি পরায়।
তারপর বন্ধুরা নিচে এসে আমার ঘরটাকে
তাকে একদম ঝাঁ চকচকে করবো বলে রেডি হয়ে গেছি। আর এই যে গ্রিলগুলো দেখছো জানালার পাশে, এগুলো প্রচণ্ড নোংরা হয়, কারণ আমাদের বাড়ি রাস্তার ধারে, এই কারণে। আর ফ্যান চলছে বলে আমি জোরে জোরে কথা বলছি, তোমরা ইরিটেট হয়েও না প্লিজ বন্ধুরা। তারপরে আমি আজকে সব এই জানালার ওয়ালগুলো ভালো ভালো করে মুছে নিচ্ছি। তারপর আমি এসির ভেতরটাও ভালো করে ক্লিন করে দিচ্ছি। বন্ধুরা জানো, এসি থেকে তেমন ঠান্ডা হাওয়া আসছিল না। তারপর আমি অনেক ভাবা চিন্তা করলাম যে কেন হচ্ছে এই ব্যাপারটা। তখন দেখলাম যে ভেতরে এক গাদা ধুলো জমে পড়ে আছে। তো কি আর করি, তারপরে আমি নিজেই এসি মিস্ত্রি হয়ে পুরো এসিটা ঠিক করার চেষ্টা করছি, মানে সরি মুছে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু বন্ধুরা, আমি যখন এসিটা মুছে দিই তারপরে কিন্তু আমি খুব সুন্দর আমরা হাওয়া পাচ্ছিলাম, বিশ্বাস করো বন্ধুরা, আগের তুলনার থেকে। তারপর আমি এই যে বিছানার মধ্যে এক গাদা নোংরা যেগুলো ফেলেছি এসি থেকে, সেগুলো তোষকটা ঝেড়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, আমি খুব কাজের মেয়ে। তারপর বন্ধুরা দেখো বিছানাটাকে কি সুন্দর টান টান করে পেতে দিলাম। তারপরেও কিন্তু আমার কাজ শেষ হয়নি। এই যে আলমারিটার পাশে যে টুলটা দেখছো বা টেবিলটা, এই দুটোকে আমি সরিয়ে দেবো, কারণ আমার মেয়ে সব সময় আলমারি খুলে, সব সময়। আর আলমারির লকটা ভেঙে গেছে, সেটা ঠিক করতে হবে। এবং যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ আমাদেরকে এই টেবিলটা আলমারির মাঝে সেট করে দিতে হবে। তো আর লেট না করে শুরু করা যাক।
আর কি বলবো বন্ধুরা, যতই আমি কাপড় গুছোই কাপড় গুছানো শেষই হয় না, এত কাপড় এত কাপড় এত কাপড়। যখন কোথাও যাই তখন তো কাপড় খুঁজেই পায় না। আর এটা তো মেয়েদের স্বভাব, কোথাও গেলে কাপড়ই পায় না। কিন্তু আমার মেয়ে কিন্তু অনেক কাজে, দেখো বন্ধুরা আবার আমাকে এই যে জামা কাপড় গুছোতে সাহায্য করতে চলে এসেছে। আমার মেয়ে লেট করে না কোনো কাজ আমাকে সাহায্য না করাতে, সব কাজে সে সাহায্য করার চেষ্টা করে, যেমনই হোক না কেন। আর এখানে আমি কাপড় গুছোতে গুছোতে একদম পাগল হয়ে গেছি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। এই ঝুড়িটা পুরোটা পরিষ্কার করলাম, দেন এই ঝুড়িটা পুরোটা পুরোটা পরিষ্কার করলাম, মানে আমার কাজের আর শেষ নেই বন্ধুরা, কি আর বলবো। আর এই যে মামামের মানে রেড ঝুড়িতে অনেক পুরনো বই আছে এবং ডকুমেন্টস আছে আমাদের, তারপরে মামামের রেগুলার পড়ার হচ্ছে বই আছে সব কিছু। আর নিচটা আমি মুছে নিলাম। আর দেখো কাজ করার থেকে অকাজের কাজ বেশি একটু করি আমি, যাই হোক বন্ধুরা ইগনোর করো সেটা। তারপরে আমি সব বইগুলোও সুন্দর করে গুছিয়ে রাখলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমি খুবই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। এবং আমার মেয়েকে বলেছি মামাম একটা একটা করে বইগুলো নেবে, নষ্ট করবে না, আমি অনেক কষ্টে গুছিয়ে রেখেছি। আর যাই হোক বন্ধুরা, লেট না করে আমি স্নান করে এসে মেয়েকে খাওয়াতে বসেছি। একটা অমলেট করে দিয়েছিলাম আর ডাল আর করলা ভাজা ভাত। যাই হোক তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা বলো কমেন্ট করে। Bye bye, tata, take care, see you soon.